ধন্যবাদ। এবারে আমরা চলে যাব মাঠে। আমাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলোর দিকে আমরা এগিয়ে যাব এবং দর্শক বৃন্দদের কাছে আমাদের বিশেষ বিশেষভাবে অনুরোধ, আপনারা পুরো মাঠটিকে ফাঁকা করে দিন, মাঠের বাইরে এসে বসুন। আমরা আমাদের যে সামনে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দিকে আমরা যাব।
এইমাত্র আমাদেরকে যিনি সহায়তা হাত বাড়িয়ে দিলেন, সুপ্রীতি দাস, রমাকান্তপুর, দুশো টাকা আমাদের কমিটির তরফ থেকে জানাই ধন্যবাদ।
রাজেশ করে নিলাম তোরা কাউরে ভিডিও লিনি, আমারটাই তো চলে হয় না, ই হয় না নাকি? চার্জই নেই আর ফুল হয়ে গেল মেমোরি। মেমোরি ফুল হয়ে কত জিবি মোবাইল?
হ্যাঁ, চৌষট্টি জিবি।
কত জিবি মোবাইল?
মেলা দিন গাড়ো বছর তাও আছে যে তোমাদের ঠাকুর না
আর একজন আমাদের রমাকান্তপুর নিবাসী মাদলচন্দ্র দাস মহাশয় আমাদের কমিটিকে পাঁচশো টাকা দিয়ে সহায়তা প্রদান করলেন, ওনাকে জানাই ধন্যবাদ।
হ্যালো, আমাদের পতাকা উত্তোলন হলো।
একে দেয় একে
বিগত চব্বিশ বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে আসছি, তো তার উপর ভিত্তি করে আমরা অল্প দু চারটা কথা যাতে করে আমাদের সংহতি বজায় থাকে, আমরা অপরকে একে অপরকে ভ্রাতৃত্ব বোধ করি এবং আমাদের মধ্যে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে এবং এই খেলা যাতে সাফল্যমণ্ডিত হয়। তো অল্প দুটো কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের প্রাক্তন সেক্রেটারি প্রভাত দাস মহাশয়কে মঞ্চে এসে দুটো চারটে খেলার বিষয়ে কিছু কথা বলার জন্য।
না, এখন করবো না, মানা করতে আমি জানি। এদিক দিয়ে হেঁটে ওই সোজা কাটতে ছবি দেখতে হবে।
এখানে বসে যাবো নাকি জিতেন দাদু? আমরা এখানে থাকবো, বসে যাবো।
পালাবো দেখি, পালাবো।
এইদিকে থাকো না। সাগর কেমন আছে ভাই? ইউটিউবে লাইভ, ইউটিউবে এই কাটিও না, ধরে থাকো।
আমাদের কি কাম এটা
সবুজ সেবা সংঘ,
সবুজ সাউ
সেবা সংঘ, সবুজ সেবা সংঘ, কাটবা না
আপনাদের সামনে অল্প দুটো কথা রাখছেন আমাদের সঙ্গে প্রাক্তন সেক্রেটারি মহাশয় শ্রী প্রভাত কুমার দাস।
আমাদের দর্শক অনেক কিছু ইউটিউবে দেখে যান। কতটি সাবস্ক্রাইব হয়েছে?
না, কিছু চেক করতে হবে না। ও
না, আমারটা বন্ধ করি।
হ্যালো, শ্রদ্ধেয় সভাপতি মহাশয় এবং আমাদের উপস্থিত অতিথি বিএসএফ কমান্ডার মহাশয়কে স্বাগত জানিয়ে আমি দু চারটে কথা ফুটবলের ওপর বলবো।
আমাদের দর্শক দর্শক অনেক আছে, ডাক্তারের মতো হয়।
আমরা বিগত চব্বিশ বছর ধরে এই অনুষ্ঠানটা করে আসছি। অনেক বাধা বিঘ্ন পার করে এই অনুষ্ঠান আমরা প্রতিবারই সাফল্যমণ্ডিত করেছি, এবারও করব। প্রত্যেক দর্শক, প্রত্যেক গ্রামবাসী, প্রত্যেক এলাকাবাসীকে আমি স্বাগত জানাই। বিগত তেইশ বছর ধরে ওনারা আমাদেরকে যে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমাদেরকে যে সাফল্যমণ্ডিত করার যে প্রচেষ্টা, আমাদেরকে রাত্রি জাগরণ করে আমাদের খেলা দেখেছেন, উপভোগ করেছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি সাহস জানি বাহ, এত মেরে দিচ্ছি।
ফুটবল ফুটবল আমাদের দেশ থেকে প্রায় এই এলাকা থেকে শেষ হতে চলেছে। এখন আর ফুটবলের প্রতি যুব সমাজের কোনোরকম আগ্রহ নেই বললেই চলে, এখন সব মোবাইল নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা এই ফুটবলটাকে এই ছোট্ট একটা খেলার মাধ্যমে যে ধরে রাখতে পেরেছি আপনাদের সহযোগিতায়, এটাই অনেক মনে করি আমি।
মোবাইল নিয়ে ব্যস্ত।
আজকে আমাদের কিছুটা অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের পরেই খেলাটা আরম্ভ হবে। আমাদের অতিথিগণ এখনো এসে পৌঁছাননি।
রাজেশ খেলেন,
যাই হোক, আমরা অনুষ্ঠান শুরু করে দেব। আপনাদের সহযোগিতা বিশেষভাবে কামনা করি, এই বলে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
রাজেশ
ধন্যবাদ জানাই প্রভাত কুমার দাস মহাশয়কে তার সংক্ষিপ্ত বক্তব্যের জন্য, মূল্যবান বক্তব্যের জন্য।
এবারে দু চারটে শব্দ খেলার জন্য বলবে আমাদের আজকের এখানে উপস্থিত রণবীর সিং সাহেব। তো রণবীর সিং সাহেব प्लीज दो शब्द खेला के पर्पस में दो शब्द प्लीज सर।
রামবেশির কথা বলতে না নাকি? তবু ও তো টেলার প্রাপ্ত একটা নাকি, যেহেতু সাহেব অত সব রকম ট্রেনিং প্রাপ্ত থাকবে।
তোর মুখ দেখা যাচ্ছে একদিকে।
হ্যাঁ, ও জ্ঞান তো আছে বলেই তো অত বড় ডিপার্টমেন্ট।
रमाकांत गांव, यहाँ की जो आप लोगों की उत्सुकता
এবার হিন্দি কথা বললে তো বাংলাতে অসুবিধা হচ্ছে না, ঘুষে ঘুষলে ঘুষতে তাহলে বলে দেয় আমার ছবি টবি তুলতে ই করতে হবে, বাংলা কথা বলতে কম পাচ্ছে।
मेरे को अपार हर्ष हुआ आपके बीच में आके और मैं आप लोगों का प्यार और ये जो गेम करने के लिए जो ये आयोजन है, उससे आने वाले टाइम में जो हमारे बच्चे हैं उनको प्रोत्साहन मिलता है।
পয়সার পিছনে পয়সা দেওয়া হয়
तो ये जो कमेटी जो हर साल जो गेम कराती है, मैं इनका बहुत बहुत आभार व्यक्त करता हूँ। धन्यवाद।
ধন্যবাদ স্যারকে। যে সব অতিথি মাঠে এসে উপস্থিত হয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। এখন আমাদের
বম দিয়ে শুরু হবে নাকি খেলার অনুষ্ঠান? হ্যাঁ হ্যাঁ,
বন্ধ হয় না বে,
বম দিয়ে যেমন হচ্ছে অনুষ্ঠান শুরু করবে।
ওটা দেখালে যে
এখন আমাদের মাঠের কাজ শুরু হবে। মাঠে আমাদের প্রথমে বরণ আছে। বরণ অবশ্য সবসময় চলতে থাকবে, কারণ অনেক অতিথি যেনারা আছেন মূল্যবান সময় দিয়ে এখানে আসছেন, তারা যে সময় আসবে তাদেরকে সে সময়ই আমরা বরণ করব। আর মাঠে কিছু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে আমরা বাজি ফোটাবো। বাজি ফোটানোর পর তখন আমাদের আজকের এই খেলার যে উদ্বোধনী খেলা সেটা হবে।
অনুষ্ঠানের লোকজন কিন্তু অনেক আছে। হ্যাঁ, এবছর তো কম, অন্য আর বছর বেশি হয় লোক, সেই হিসাবে কিছু নাই।
আমাদেরকে এইমাত্র সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন সন্দীপ দাস মহাশয়, রমাকান্তপুর পাঁচশো টাকা, ডালিম শূন্য রমাকান্তপুর চারশো টাকা, বিভূতি লুনিয়া রমাকান্তপুর দুশো টাকা, দুঃখলাল রায় রমাকান্তপুর একশো টাকা। আমরা আমাদের কমিটির তরফ থেকে সবাইকে জানাই সাধনা বন্ধু।
অনন্ত দাস, অনন্ত দাস তুমি এখানে এসো। আমি ক্ষমা চেয়ে বলছি, আমরা বরণ পর্ব যেটা সেটা মাঠে নয়, আমাদের স্টেজের ওপরেই করব যাতে করে সবাই দেখতে পায়।
বড় লেগে যদি হয়
তো এখন অনন্ত দাস, তুমি যেখানেই থাকো স্টেজে চলে আসো।
খেলা।
টাইম দিয়ে দেয় হবে।
তুমি কন্টিনিউ টাকা নটা বাজবে, সাতটা বেজে গেল।
দে।
আমরা শারদীয় নৈশ ফুটবল টিমের প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা আর্থিক সহায়তা সাদরে গ্রহণ করছি। আপনারা যে যতটুকু পারেন আমাদের কমিটিকে সহায়তার হাত বাড়িয়ে দিলে আমরা তা সাদরে গ্রহণ করব। ধন্যবাদ।
আর পঞ্চাশ দে। হ্যাঁ, আর পঞ্চাশ টাকা দে, দিবি না?
এটা এখন দিলে
না, বিপ্লব পঞ্চাশ টাকাটা লাগবে,
মেলা দেখা লাগে দিলে এটা
দে।
দু হাজার চব্বিশ শারদীয় নৈশ ফুটবল প্রতিযোগিতার প্রাইজ প্রদানকারীগণের নাম। প্রথম পুরস্কৃত প্রথম প্রাইজ প্রদান করেছেন ফার্স্ট কাপ স্বর্গীয় নারায়ণ চন্দ্রের উদ্দেশ্যে দাতা সম্মানীয় সীতানাথ সরকার, রমাকান্তপুর। দ্বিতীয় কাপ প্রদান করেছেন এগারো নম্বর বুথ জনপ্রতিনিধি
এগারো নম্বর জনপ্রতিনিধি।
দাতা সম্মানীয় অসীম দাস মহাশয়।
সবুজ সেবা সংঘের সম্পাদক চিরঞ্জিত সিংহ এবং সংঘের কোষাধ্যক্ষ সুমিত দাস, তোমরা যেখানে থাকো স্টেজে এসো।
বাপরে, গলা যেমন টন টন করছে। হ্যাঁ, ধান টাল খেয়েছে নাকি?
ওরা দেখেন নটা দেখে
হ্যাঁ, যে বিশাল গলা যে।
সিনেমাটাকে এখন দেখে এগুলো।
হ্যাঁ, গাঁজা খেয়েছে বে। আর সালাগুলো কথা বলিস।
তৃতীয় ম্যান অফ the series দাতা সম্মানীয় সম্মানীয় সাবল আলী মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য, Ramakantapur, Haribona. Man of the match মা লক্ষ্মী মুদি ভান্ডার দাতা খগেনচন্দ্র দাস মহাশয়, রমাকান্তপুর।
Man of the match
বেস্ট গোলকিপার দাতা পবিত্র দাস, রমাকান্তপুর। বেস্ট ডিফেন্ডার দাতা রোহিত সিংহ, এলআইসি এজেন্ট। সর্বোচ্চ গোলদাতা বাপি খেলাঘর অ্যান্ড গিফট হাউস, রমাকান্তপুর, ফুলতলা।
চিরঞ্জিত এবং সুমিত দাস, তোমরা যেখানে থাকো স্টেজে এসো, কত বিশেষ প্রয়োজন।
সান্ত্বনা পুরস্কার ফাইনাল দাতা জননী মিষ্টান্ন ভান্ডার, চাঁদের মোড়, নবকুমার সাহা, ঠাকুর।
খেলাটা শুরু হবে কখন? অনুষ্ঠান তো শেষ হয় নাই। নটায়,
দশটা হয়ে যাবে, এগারোটা হয়ে যাবে। নটা বললে
আর দশটা বললে বারোটা নাকি?
হ্যাঁ,
গলা ছাড় নাবে।
এখনই আমাদের বরণ পর্ব শুরু করছি। তো বরণ পর্ব শুরু করব। প্রথমেই আমরা বরণ করে নেব আমাদের বর্তমান সংঘের সেক্রেটারি
নেবে
চিরঞ্জিত সিংহকে।
সবসময় এই লাগাইতে তোরা ছোট লাগবে।
তো চিরঞ্জিত সিংহকে সামনে আসার জন্য অনুরোধ করছি। চিরঞ্জিত সিংহ, তুমি সামনে এসো। চিরঞ্জিত সিংহকে বরণ করে নিচ্ছে রিয়া দাস, বড় রিয়া দাস।
বরণ এখানে শুরু হয়েছে নাকি? স্টেজের ওপর আছে আর বড় লোক খুঁজে পায় না দেখি।
বর্তমান সেক্রেটারি সাহেব চিরঞ্জিত সিংহ, তাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই গ্রামের মেয়ে রিয়া দাস, তাকে সহযোগিতা করছে অসীম দাস।
ক্লাবের সেক্রেটারি
ক্ল্যাপিং হবে, ক্ল্যাপিং।
এই ক্লাবের সেক্রেটারি না কি আছে ব্যক্তি তো বে।
এবারে বরণ করে নেব আমাদের সঙ্গের ক্যাশিয়ার সাহেব সুমিত দাস, তাকে বরণ করে নেবে স্মৃতি দাস। যা সামনে যা।
স্মৃতি স্মৃতি হাত পাবে, টুটি পাবে, গলা পাবে পেলে স্মৃতি হলো ভাই ভালো।
এবারে আমরা বরণ করে নেব আমাদের বিশেষ অতিথি, আমাদের বিএসএফ এর পক্ষে।
হ্যাঁ ক্যামেরা সেই তো আর একবার ক্যামেরা খুলছিলে, এ এবার ক্যামেরা নাই সেই তো।
একটু কমজোরি আছে।
আর এই ফটো তোলার খুব
এবারে আমরা বরণ করব সংঘের সভাপতি মহাশয়কে, ওনাকে বরণ করছেন স্মৃতি দাস।
স্মৃতি অনুপস্থিত, তাকে বরণ করেছেন রিয়া দাস, সহযোগিতা করছেন অনন্ত দাস।
বাপরে, ই খয়না ওটা ছবি তোলার লেখা বুঝলি আগে রেডি হয়ে যায়, ছবি তুলতে হবে। ও বাপরে, পেয়েছে যে সালা রাখলা নি নাটক দেখে সালা এটা ফেলে দিল কেউ। হ্যাঁ।
ছবি করতে মেয়েটা।
হ্যাঁ, ওইলে তো কে।
এবারে আমরা বরণ করে নেব আমাদের বিশেষ অতিথি বিএসএফ এর পক্ষ থেকে রণজিৎ সিং। रंजीत सिंह साहब को आगे जाके थोड़ा खड़ा होने के लिए बोला जाता है। প্লিজ স্যার আগে आ जाइए। ওনাকে বরণ করে নিচ্ছেন
সাগর চৌধুরী।
চল যাবো, দেখি পারে যাবো।
যাও ওখানে যাও, বড় যখন ওটা কেন
কিসে? হ্যাঁ,
ক্যামেরা অফ করো, আমাদের চালু থাকো।
মিষ্টু দাস। প্রত্যেকের কাছে অনুরোধ, এই সময় কেউ ছবি করবে না।
মা কত পড়ছে রে?
কই নাকি
সহযোগিতায় থাকছেন রাখহরি দাস এবং অনন্ত দাস। যা সামনে।
যে করছে কে যে করে না, উপরওয়ালা দেখতে আছে। হ্যাঁ, মুরগি বিক্রি করছে। ওই কোথায় ইসে হাটে কত হাটে করতে হবে, গোটা গোটা পোল্ট্রি একশো দশ টাকা কেজি। একশো পঁচিশ টাকা কেজি। তো এখন বেশি গোটা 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 বলে একশো দশ টাকা কেজি নয় ওখানে বলে। মাংস বেশি করে। ওখানে একশো দশ টাকা এই হাটের মতন নাকি কুকুর শিয়ালের মতন টাকা নিবে, আট বারো টাকা কিনবে করে এমন।
এবার আমরা বরণ করে নেব আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য শ্রদ্ধেয় সাবর আলী মহাশয়। সাবর আলী মহাশয়কে বরণ করছে
একটাও দেখে না নাকি?
লাইভ কেউ দেখে না এটা এখন ইসে। এই তো ভাই।
ওই তো,
সুখী সিংহ।
ওই দেখো।
এবারে আমরা বরণ করে নেব সবর আলী মহাশয়কে। সবর আলী মহাশয়কে বরণ করে নেবে আমাদেরই গ্রামের মেয়ে সুখী সিংহ, এবং সুখী সিংহকে সহযোগিতা করছেন আমাদেরই সঙ্গের সভাপতি মহাশয় অসীম দাস। একটু জোরে হাততালি হবে, জোরে হাততালি।